তো ছাত্ররা, ছাত্রীরা প্রাণ হারিয়েছে, শিক্ষক অভিভাবকরা প্রাণ হারিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা অসুস্থ হয়েছে তারা তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। সংগ্রামী ভাই বোনেরা, আপনারা জানেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা কেবলমাত্র বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে। এই প্রজ্ঞাপন জারির প্রতিবাদে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের আহ্বানে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের শিক্ষক সমাজের কিংবদন্তি, আমাদের অত্যন্ত প্রিয় নেতা, পরীক্ষিত নেতা অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি। সঞ্চালনায় রয়েছেন দীর্ঘদিনের পরীক্ষিত আমাদের অত্যন্ত প্রিয় নেতা, মহাসচিব, আমাদের শিক্ষক কর্মচারী ঐক্যজোট জনাব মোহাম্মদ জাকির হোসেন সহ সংগ্রামী নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা একটা কথাই বলতে চাই, আজকে 24 জুলাই, এই 24 জুলাই আমাদের শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সংগ্রামী চেয়ারম্যান তিনি বক্তব্য রেখে তাদের বলে দিবেন, যদি আগামী এক সপ্তাহের মধ্যে এই পরিপত্রের পরিবর্তন করে সরকারি বেসরকারি কিন্ডারগার্টেন সকলে মিলে পরীক্ষায় অংশগ্রহণ করবে, নচেত সকল নতুবা সকল শিক্ষা প্রতিষ্ঠানের ঢাকা মহানগরী সকল ছাত্র শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করে আমরা প্রমাণ করে দিব যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া এই দেশ চলতে পারে না। যেখানে 98% শিক্ষক শিক্ষার দায়িত্ব পূরণ করেন বেসরকারি প্রতিষ্ঠান। সকল প্রতিষ্ঠানের সাথে শামসুল হক খান স্কুল এন্ড কলেজের 18,000 শিক্ষার্থী, ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের 8,000 শিক্ষার্থী, এই 25,000 শিক্ষার্থী আমি নিয়ে আসবো আপনার এখানে ঢাকা মহানগরীতে।
মহাসচিব আমাদের সংগ্রামী সেলিম ভূঁইয়ার চেয়ারম্যানের নেতৃত্বে আমরা ঢাকা মহানগর সব দেশ অচল করে দিব ইনশাআল্লাহ। দফা এক, দাবি এক, এই শিক্ষা মন্ত্রণালয়ের অযোগ্য শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। এই পদত্যাগ ছাড়া তার মতো শিক্ষক শিক্ষা বান্ধব নয়। তাই আমি আমাদের প্রিয় নেতা, কিংবদন্তি শিক্ষক নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, হয় আজকে আপনি যাবেন ওখানে স্মারকলিপি নিয়ে প্রাথমিক বিধানসভা উপদেষ্টার কাছে, তিনি কি বলে সেটা দিয়ে তার সামনে ঘোষণা দিয়ে আসবেন। এক সপ্তাহের মধ্যে এই পরিপত্র পরিবর্তন না করলে ঢাকা শহর অচল করে দেওয়া হবে। কোনো পদত্যাগ টদত্যাগ নাই, ঢাকা শহর অচল হয়ে যাবে। ছাত্র, শিক্ষক, অভিভাবক সকলে চলে আসবে ইনশাআল্লাহ। আমরা এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শিক্ষক কর্মচারী ঐক্যজোট জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা সেলিম ভূঁইয়া জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির সংগ্রামী প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মঞ্জুরুল ইসলাম সাহেবকে।
সরকারি স্কুলের ছাত্ররা দিতে পারবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এ প্রজ্ঞাপন বাতিল। অযোগ্য শিক্ষা উপদেষ্টা, কি নাম যেন, আবরার নাকি আবরার, তার পদত্যাগ। শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা অধিদপ্তরে এখনো আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছে, দুর্নীতিবাজরা আছে, তাদেরকে প্রত্যাহারের দাবিতে আজকের এই শিক্ষকদের প্রতিবাদ সমাবেশের ছাত্র উপস্থিত আছেন, প্রাইমারি স্কুলের উপস্থিত।